নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের ছয় মাস পূর্ণ হয়েছে। এই সময়ের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার পরিবারের সদস্য সহ একশো উনত্রিশ প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর তার পরিবার ও তার শাসনামলের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ দুইশো উনপঞ্চাশ প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। অনুসন্ধান শেষে একশো উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়। দুদক যেসব অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করেছে তার মধ্যে অন্যতম হলো প্রকল্পের টাকা আত্মসাৎ ও প্লট জালিয়াতির ঘটনা। এসব ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার বোন শেখ রেহানা ও তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে শুধু জানুয়ারি মাসেই নয়টি মামলা করেছে দুদক। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, বিদেশে টাকা পাচার, টাকা আত্মসাৎ ও জাল জালিয়াতির ঘটনায় Sheikh Hasina র উপদেষ্টা, সংসদ সদস্য, আমলা ও পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে একশো বিশটি মামলা করা হয়। অনুসন্ধান ও মামলা ছাড়াও দুদক বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলম, বেক্সিমকো সহ বেশ কিছু প্রভাবশালী প্রতিষ্ঠান ও ব্যক্তির সম্পদ জব্দ করেছে। গ্রেপ্তার করেছে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর সহ পাঁচজন প্রভাবশালী ব্যক্তিকে। এ নিয়ে দৈনিক প্রথম আলো অন্তর্বর্তী সরকারের ছয় মাস Sheikh Hasina সহ একশো উনত্রিশ প্রভাবশালীর বিরুদ্ধে দুদকের মামলা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়, তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে মোট বিশ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক। একই অভিযোগে শেখ রেহানা ও তার মেয়ে আজমিনী সিদ্দিক রূপন্তী এবং ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করা হয়। এই তিন মামলায় রেহানার আরেক মেয়ে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এবং রেহানার বোন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আসামি করা হয়। তিনটি বিমানবন্দরের চার প্রকল্পে আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগে Sheikh Hasina র সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ উনিশ জনের বিরুদ্ধে চারটি মামলা করা হয়। ক্ষমতার অপব্যবহার করে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডিডব্লিউএইচও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের পরিচালক হয়েছিলেন সাইমা ওয়াজেদ পুতুল। এই অভিযোগের অনুসন্ধান শুরু হয়েছে। এছাড়া তার সূচনা ফাউন্ডেশন ও আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে। পাশাপাশি গাজীপুরে Sheikh Hasina ও তার পরিবারের বাগানবাড়ি নিয়েও অনুসন্ধান শুরু হয়েছে। দুদক সূত্র জানায়, গত পনেরো বছরে বড় প্রকল্পে দুর্নীতি হয়েছে। এসব দুর্নীতিতে Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের নাম এসেছে।
এতে আরও বলা হয়, আওয়ামী লীগ সরকার পতনের পর দুদক প্রথম মামলা করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ঘুষ গ্রহণ ও দুর্নীতির অভিযোগে। অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সর্বশেষ সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মুন্নুজান সুফিয়ানের বিরুদ্ধে মামলা করেছে দুদক। সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ছাড়াও সাবেক মন্ত্রী পরিষদ সচিব কবির বিন আনোয়ার ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ সহ একাধিক আমলা ও পুলিশ সদস্যের বিরুদ্ধে মামলা করেছে দুদক। গত বছর প্রায় ষোলো হাজার ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেয়েছে দুদক। এর মধ্যে আশি ভাগ অভিযোগ এসেছে আওয়ামী লীগ সরকার পতনের পর। এসব থেকে এক হাজার আটশো চুরানব্বইটি অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। অনুসন্ধান শেষে মামলা হয়েছে তিনশো সাঁইত্রিশটি। মামলা তদন্ত শেষে আদালতে একশো ছেচল্লিশটি অভিযোগপত্র দাখিল করা হয়েছে। গত এক বছরে বিভিন্ন অভিযোগে মামলা হয়েছে তিনশো সাঁইত্রিশটি। এসব মামলায় আসামি করা হয়েছে চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ ও জনপ্রতিনিধি সহ চারশো উনপঞ্চাশ জনকে। সবচেয়ে বেশি একশো বিরাশিটি মামলা হয়েছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে। আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে একশো সাতাইশটি। মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা হয়েছে ছত্রিশটি। জালিয়াতির ঘটনায় মামলা হয়েছে একুশটি। দুদক বলছে, তদন্ত শেষে গত বছর তিনশো চুয়ান্নটি মামলায় অভিযোগপত্র দেওয়া হয়েছে। চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে আটচল্লিশটি মামলায়। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই the report dot লাইভের সঙ্গে যুক্ত থাকুন।